আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন?
এই যে আমি, আমার চারিপাশে কেউ নাই, আমি একদম পুরো প্যাকেট হয়ে এসেছি। খুব ভালো লাগছে। এই ফিলটা নেওয়ার জন্য আমি সে ঢাকা থেকে যশোরে চলে এসেছি, শুধুমাত্র এই ফিলটা নেওয়ার জন্যই। এই যে পাশে ওইখানে একটা পুকুর আছে, দেখা যাচ্ছে, ওইখানে একটা পুকুর আছে। আমি আমার নানু ওই পুকুরে প্রতিদিন গোসল করি। আমি খুব ভালো সাঁতার কাটতে পারি। গ্রামে আসবার পুকুরে গোসল করবো না, এটা তো হতেই পারে না। তাই জন্য হাঁটতে হাঁটতে আমি একদম এই যে খেজুর গাছ দেখা যাচ্ছে, এখানে চলে এসেছি। অনেক সুন্দর নিরিবিলি একটা ছিমছাম পরিবেশ, যেটা আমার ভালো লাগে। আমি এমন একটা মানুষ যে কিনা ঘুরতে ভালোবাসি, তবে জার্নি করতে ভালোবাসি না। আমি গ্রামে এসেছিলাম ছাব্বিশ তারিখ, আজকে হচ্ছে আঠাশ তারিখ। গতকাল একটা ভিডিও আমি মেক করেছি, সেটা আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে ছাড়া হবে। জানি না এই ভিডিওটা কবে আপলোড করব। এই যে খেজুর গাছ, এই খেজুর গাছে এটাকে আমরা বলি নোল। এই যে খেজুরের রস পড়ছে, এখনই পড়বে। এই যে খেজুরের রস, এখানে আরো কিছু খেজুর গাছ আছে। আর এই যে এই পুকুরটার কথা আমি বলছিলাম, পুকুরটা অনেক বড়, অনেক গভীর। হ্যাঁ, একদম গ্রামের যে পুকুরের পাশে যে ছোট জায়গাটা থাকে ওর মধ্যে দিয়ে আমি এখন যাচ্ছি। জায়গাটা আসলে অনেক বেশি সুন্দর। এই যে, আর সব থেকে মজার বিষয় হচ্ছে আমার দাদু বাড়ি প্লাস আমার নানু বাড়ি খুব একটা দূরে না। এই এইটা হচ্ছে আমার নানু বাড়ির পাশে, আর এই সাইডে হচ্ছে গেলে খুব একটা দূরে না আমার দাদু বাড়ি। তবে আমি এখন যাব না, পরে যাব। এই দেখেন, এখনো পর্যন্ত সূর্য ওঠেনি, অথচ আটটা বেজে গিয়েছে। কি পরিমাণে কুয়াশা।